Welcome to Ranur Dunia. Ranur দুনিয়ায় আপনাদের সকলকে স্বাগত। দেখতে থাকুন রানুর দুনিয়া। আজকে সকাল সকাল উঠে চলে গেছিলাম গঙ্গার ঘাটে। খুব ভাল লাগছিল, মনটা পবিত্র লাগছিল। আর দেখুন বান এসেছে, কত ভেসে ভেসে যাচ্ছে গাছপালা, এই যে ঝোপঝাড়গুলো যেন জলের মধ্যে মিশে যাচ্ছে। আর অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, খুব ভাল লাগছিল। মহালয়ার সকলকে শুভেচ্ছা। যারা পিতৃতর্পণ করতে এসছেন, মাতৃতর্পণ করতে এসছেন, সকলকে শুভেচ্ছা। তো দিনটা বড্ড পূর্ণ, মায়ের আগমনের দিন। তো আমার তো কাজই কাজ, সকাল সকাল গরম গরম চা করলাম, নিজে খেলাম, আর রানু আর রানুর মায়ের জন্য নিয়ে যাচ্ছি। ওরা চান করে এসছে। এই যে পুচু সোনা গুড় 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 করছে পায়ের কাছে।
মর্নিং রানু, তুই যা পাঠ করেছিস কালকে নাটকে ফাটাফাটি। নে। হ্যাঁ কি
মেয়েদের
মেজে রাখবো?
হ্যাঁ,
ও জামা কাপড় শুকো দিচ্ছিস? নে নে এবার খেয়ে নে। ম্যাডাম আপনার চা।
তোর মাকে দে, তোর মা।
হ্যাঁ ও ওর মা, ওর রানুর মা এসে নিয়ে যাও। খাটে বস, নাহলে লুচি তোকে খেতে দেবে না, বিস্কুট খেয়ে নেবে। এ নে নে, রাখ নিচে, নিচে রাখ। হ্যাঁ একটু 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 করে শেখ নিজের কাজটা।
হ্যাঁ,
মা কই?
তোর মাটা।
হ্যাঁ খা। বলছি আজকে ভিডিও করবি তো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সব ঠিক আছে রানু, তোর জিনিসপত্র?
হ্যাঁ,
হ্যাঁ এসো পিসি।
হ্যাঁ যাই।
মা ছাড়া খাবে না, বাধ্য মেয়ে। এরকম মেয়ে লাখে একটা হয়। নাও পিসি বসে পড়ো।
হ্যাঁ বসছি।
কি আমাকে থালাটা ধরিয়ে দিলি কেন? এই রানু, এই আমাকে থালাটা ধরিয়ে দিলি কেন? কি করব? হ্যাঁ তা কি কেন আমায় থালা ধরালি কেন? আমি তো চা এনে দেবো আর থালা আমি মাজবো। হ্যাঁ হ্যাঁ বেটা বেটা থালা আমি মাজবো।
সব লাগবে।
নে খা। বিস্কুট কোথায় রানু?
নাই
বিস্কুট এখন নাই।
দাঁড়া দিচ্ছি।
আছে।
হ্যাঁ
ছিল না কোথায়?
ছিল না, এই বিস্কুট নিয়ে আবার ঝামেলা লাগবে না। Ranu, this is for you, thank you বল আগে, ভালো করে বল, হেসে হেসে বল thank.
Thank you, thank you.
হ্যাঁ নে। এ রানু, রানু, এ রানু আজকে ভিডিও করবি তো?
না করবো।
হে ভগবান, পিসি, ও পিসি করে না তো।
কেন করবি না কেন? না না করবি না কেন? হ্যাঁ তুই তো যাচ্ছিস।
থাক থাক বকো না, সকাল সকাল চা খাচ্ছে আমার সোনাটা।
না না করবি।
না রে চা খা, করতে হবে না, খা।
ই
ওই দেখ পুচু চলে গেছে বিস্কুট নিতে। আমি ওই জন্য বললাম খাটে বস, খাটে বস, যা যা। এ রানু, বাবা রানু তুই কত কাজ করছিস রে। আমি স্কুলে যাচ্ছি, যাব? টাটা কর, টাটা কর। আচ্ছা দেখি একটু হাজু হাজু করি।
হ্যাঁ
তোর জন্য কি আনবো?
ক্যাডবেরি।
হ্যাঁ কি বাবা, ক্যাডবেরি?
ক্যাডবেরি। ক্যাডবেরি।
কটা কটা দেখা আঙুল দিয়ে।
হ্যাঁ তাতে
চারটে, ঠিক আছে। বাবা রানু পেপার পড়ছিস? হ্যাঁ রানু, কি পড়ছিস?
দেখা বলো তিনি কি
হ্যাঁ কি পড়ছিস? নেকা পড়া?
বড় হয়ে যা ঘরে হয়েছে
কি নেকা পড়া? ভালো বলো না, কি পড়ছো কি পড়ছো কি পড়ছো কি পড়ছো?
তা
রানু আজকে মহালয়া।
মরা
হ্যাঁ, ইয়া দেবী সর্বভূতেষু, জানিস তো?
তা
যা বাবা। এ রানু, রানু তোর ঝগড়া লাগছে কেন রোজ বড় মাইয়ার সাথে জামা কাপড় নিয়ে? কি বলেছে? হ্যাঁ কি হয়েছে?
কিছু না।
হ্যাঁ এই যে ঝগড়া জামা কাপড় নিয়ে, কি করেছিস? জামা কাপড় তুই ভেজা নাকি এনে রেখেছিস এখানে?
অনিমার মেয়ে।
তুই অনিমার মেয়ে?
হ্যাঁ হ্যাঁ
আমার মেয়ে না? আমারও মেয়ে আর অনিমারও মেয়ে, দুজনেরই মেয়ে।
হ্যাঁ
ঠিক করে বল।
অনিমার মেয়ে।
আর আমার?
আমার মেয়ে।
আমারও মেয়ে। হে ভগবান। রানু সবাইকে বল হ্যাপি মহালয়া। এ বাবা বলতে হয়, বল হ্যাপি। যা বাবা, বল হ্যাপি মহালয়া।
হ্যাপি মহা
না না মহা,
মহা
আহা মহালয়া, মহালয়া।
নয়া মহা নয়া হ্যাপি ময়া
বল হ্যাপি মহালয়া। সবাইকে বল সবাই ভালো থাকবেন, শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা।
থাকবেন দেখবেন
আর ওইটা বল,
না বল
বলবি না? কিরে বলবি না কেন? বলবি না?
বলে যান
বলেছিস আর না? ঠিক আছে। রানু আজকে তো মহালয়া, তুই কি খাবি?
না না
আরে বল না, যেটা খাবি সেটাই রান্না করব। কি খাবি বল?
লুচি।
লুচি? লুচি আর
আলুরদম।
আলুর দম? বাবা রানু খাবে লুচি আর আলুর দম মহালয়া। ওরে বাবা, আর মিষ্টি?
মিষ্টি অনেক খাই।
অনেক খাস মিষ্টি। কি খাবি, রসগোল্লা না সন্দেশ?
সন্দেশ।
সন্দেশ আর রসগোল্লা?
চারটে।
চারটে খাবি রসগোল্লা। আর সুজির পায়েস করবো তো, সুজি খাবি তো? কটা?
চারটে।
চারটে সুজি খাবি, আচ্ছা। আর লুচি?
পরে।
আর লুচি কটা খাবি বল? লুচি কটা খাবি?
পরে।
লুচি কটা খাবি?
চারটে।
চারটে। ঠিক আছে, আমি এনে দিচ্ছি। ডান।
ডাল।
তো রান্না আমার স্টার্ট হয়ে গেছে, রান্না করছি ঝটপট। আজকে হচ্ছে এমনি ভাত করেছি, কিন্তু তাও একটু লুচি করছি আর ছোলার ডাল করছি। আর যেন কি করেছি পিসি?
সুজি সুজি।
সুজির পায়েস। আর করেছি সুজির পায়েস, ভুলে যাচ্ছি বারবার। তো অলরেডি সুজির পায়েস আমার হয়ে গেছে। আর ছোলার ডাল।
আমাদের সবাইকার আমন্ত্রণ রইল, সবাই চলে আসুন, সবাই এক পাটিতে বসে খাওয়া হবে।
পিসি বলছে
খুব আনন্দের বিষয়, তাই না? সব চলে এলে।
রানুর মা বলছে আপনারা সবাই মিলে চলে আসুন, একসাথে বসে খাবো। তো রানুর মা ওই যে প্রেসারে আমি ছোলার ডাল বসিয়েছি, বারবার বারবার ওটা সিটিটা তুলছে যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়।
এটা ভালো না, এটা খারাপ হয়ে গেছে তো এই জন্য।
ও বলছে মুখটা খারাপ হয়ে গেছে ওই জন্য তুলছে। তো তাড়াতাড়ি রান্না এবার করে ফেলবো ঝটপট। ভাত হয়ে গেছে, যারা যারা ভাত খাবে খাবে, বাদ বাকি সব মানে আমার হাজবেন্ড আমার দেওর সব
আজকে তো তর্পণ।
তর্পণ করতে যাবে গঙ্গায়। তো যাই হোক, এসে সব খাওয়া দাওয়া হবে। তো সেই জন্য আমি তাড়াতাড়ি করে রেডি করছি। আর স্পেশালি রানু বলেছে আজকে লুচি খাবে 4টে রসগোল্লা দিয়ে। রানুর মা হাসছে। তো যাই হোক, ব্যবস্থা যায়।
আমার কি দুর্ভাগ্য বলুন না, আমার মেয়েকে নিয়ে আমি এরকম কাঁদবো। আপনারা আমাকে একটু কেউ হেল্প দেবেন না? এসব বাচ্চাদের কি জীবন ভবিষ্যৎ বলে কিছু নেই? বলুন না, আপনারা একটু সবাই সাহায্য করুন, সবাই একটু এগিয়ে আসুন। আমি খুব একবারে নিরুপায় বিধবা মেয়ে ছেলে, বাপের বাড়িতে পড়ে রয়েছি অনাথ বাচ্চাকে নিয়ে।
তো দেখতে থাকুন, দেখতে থাকুন রানুর দুনিয়া। চলুন। একা হাতে বেলা, আবার একা হাতে ভাজা, খুব কষ্ট হয় এই গরমে। তো রানু যেগুলো যেগুলো
ভালো হয়েছে।
ভালো আছে রানু? এটা কি?
লুচি।
হ্যাঁ, লুচি খাবি তো?
লুচি। হ্যাঁ।
আর এটা,
এটা আছে পাই।
এটা কি বাবু? হ্যাঁ, পায়েস।
পাই।
আর এটা
এটা অন্তম।
আলুর দম।
হ্যাঁ।
ছোলার ডাল করেছি রানু, আলুর দম না।
কে?
ঠিক আছে, খাবে তো?
হ্যাঁ।
আচ্ছা, এখনই খাবে?
হ্যাঁ।
হে ভগবান, পিসি রানু নিয়ে নিচ্ছে।
দিয়ে দাও তাহলে, দিয়ে দে, দিয়ে দে।
ঢাকা দিয়ে দে, ঢাকা দিয়ে দে, আমি দেবো না। এই যে এই চামচটা
হ্যাঁ ঠিক আছে, ওকে খেতে দিয়ে দাও, খিদে। রানু এখনই খাবি গরম লুচি?
হ্যাঁ দাঁড়া,
আচ্ছা দাঁড়া, বড় মাইমা দিচ্ছে।
দাঁড়া।
হ্যাঁ বড় মাইমা দিচ্ছে। আরে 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 সব উল্টো। আরে যা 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 যা, পারবি?
হ্যাঁ
হে ভগবান, এই দেখ লুচি বুচিতে ফেলছে, সাবধানে রানু। হ্যাঁ হ্যাঁ, বাহ রানু তো শিখে গেছে। ব্যাস, হ্যাঁ রাখ এখানে, হ্যাঁ রাখ। হ্যাঁ আর সুজি নিবি তো?
হ্যাঁ,
দাঁড়া, ও বাবা আবার বাটিতে নেবে সুজি। এই নে, এই হাতাটা দিয়ে সুজি নে। হ্যাঁ এই হাতাটা দিয়ে ডাল নিয়েছিস যখন, নে কেটে নে। সুজির হালুয়া ওটা কেটে নে, কাট। পাচ্ছিস না? ওই তো ওই তো ওই তো, হ্যাঁ ঠিক আছে নে। এ হে, এটা কাচি নে, এটা কাচি নে, টেনে নে এটা। হ্যাঁ টেনে নে, আর একটু নে, বাস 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 হয়েছে। আরো দাঁড়া তাহলে, এ নে, হয়েছে, ঠিক আছে। আর লাগলে আবার নিবি পরে, ঠিক আছে। তেজপাতাটা সরিয়ে দি সব, নে নিয়ে নে, যা চলে যা, খেয়ে নে। হ্যাঁ যা, আরেকটা লুচি আছে, যা। এই যে ঘড়িটা দেখতে পাচ্ছ না, এটা দিয়ে কিন্তু আজকে গেমটা খেলা হবে, ঠিক আছে? এটার মধ্যে জল থাকবে, কেউ কিন্তু জলে পড়ে যেও না, সাবধানে খেলবে, ঠিক আছে? আর এই যে মিস রানু, খেলবি তো?
হ্যাঁ।
আচ্ছা তোকে ফার্স্ট হতে হবে, ঠিক আছে? তো চলো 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 চলো, গেমটা স্টার্ট করে দিই।
করতে কি হবে?
হ্যাঁ করতে কি হবে বলছি, দাঁড়াও, এক এক করে খেলবে, একটু যদি জল পড়ে আউট হয়ে যাবে, ঠিক আছে?
করতে কি হবে?
আর
এর মধ্যে আর কি বলে
এই যা, প্রথমেই পড়ে গেল, রুদ্রকে তুলে দে।
এই আমার মেয়ে খুব ভারী আছে।
এটাই তো গেম।
এটাই ভারী ভালো লাগতো না।
না ভারী লাগবে না, দাঁড়া আগে না, আমি যখন বলবো ফার্স্ট তখন আসবি। 1 2 3 স্টার্ট বলবো, তারপর এখন না এখন না এখন না, 1 2 3 স্টার্ট, ঠিক আছে? আরে দাঁড়া, আমি যখন বলবো, ঠিক আছে? সবাই রেডি? আচ্ছা রুদ্র, 1 2 3 স্টার্ট। তাড়াতাড়ি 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 রুদ্র, তাড়াতাড়ি তাড়াতাড়ি। পড়ে
আমি করতে পারবো।
হ্যাঁ, ওখানে দাঁড় করিয়ে দাও, ওদিকটা দাঁড়িয়ে পড়ো। চলো ওদিকে চলো, আরো পিছিয়ে যাও, পিছিয়ে যাও, পিছিয়ে যাও। হ্যাঁ না, আমি যখন এখন এগোবে না, 1 2 3 স্টার্ট বলবো তখন এগোবে, ঠিক আছে?
দেখি কে জিতে। একটু একটু ভালো করে দেখা দাও না,
ওটা ধরে দাও একটু।
একটু সরিয়ে দাও। হ্যাঁ, ধর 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 ধর।
হ্যাঁ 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 হ্যাঁ, ওখানটা ধরো। ঠিক আছে ঠিক আছে, কিচ্ছু হবে না, পড়ে একটু জল পড়েছে, কিচ্ছু হবে না। এখানটা ধরো, হ্যাঁ আমি পুছে দেবো, ব্যাস ঠিক আছে। এবার যখন এখন না, যখন বলবো 1 2 3 স্টার্ট তখন ছুটবে, ঠিক আছে? Ready, 1 2 3 start. Out out. এবার রানু যাও, রানু রানু।
ও বাবা, কি ভয় লাগে।
1 2 3 স্টার্ট। রানু আয় তাড়াতাড়ি তাড়াতাড়ি, রানু স্পিডে স্পিডে স্পিডে, রানু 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 রানু। ওয়াও, রানু পেরে গেছে। ক্ল্যাপ করো, ক্ল্যাপ করো সবাই, ক্ল্যাপ। রানু পেরেছে, রানু পেরেছে। 1 1 2 3 স্টার্ট। তাড়াতাড়ি তাড়াতাড়ি, এত আস্তে আস্তে।
হয়ে গেছে।
ওয়াও, ঋতিকাও পেরেছে। তো আজকের খেলার উইনার হলো ঋতিকা and Ranu. আমার মামা বাড়ি যাওয়ার জন্য রানু যাবে না, যাবি না তো? পরে যাবি? রানু বলছে পরে যাবি, তো অগত্যা আমি রওনা দিলাম।
সবাইকে জানাই মহালয়ার শুভেচ্ছা। আপনারা সকলে দেখতে থাকুন রানুর দুনিয়া। টাটা।